Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো। আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তার কারণ একেবারে তিন দিনের vlog একদিনে শেয়ার করব, তার কারণটাও বলবো। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। পুজোর পর দিন সকালবেলা আমাদের সবারই ঘুম থেকে উঠতে বেশ অনেকটা দেরি হয়, বাজারঘাটও বেশ খানিকটা করতে দেরি হয়ে যায় বললেই চলে। পুজোর দিন আমাদের ঘুমোতে ঘুমোতে বেশ অনেকটা দেরি হয়, আর তার পাশাপাশি আমরা সবাই বেশ অনেকটা টায়ার্ড থাকি। তো ওই জন্যই সকালবেলা সমস্ত কিছু জোগাড়জান্তি করে ঠোরে খাওয়া দাওয়া সারতে বেশ অনেকটা দেরি হয়। আত্মীয় স্বজনরা বলতে গেলে প্রায় সবাই আজকের দিন থাকে। তো দুপুরবেলা আজকে বেশ জমাটিয়া একটা খাওয়া দাওয়া হয়, দুপুর এবং রাত মিলিয়ে আজকে সারাদিনই জমাটিয়া খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়। পুজোর দিনকে একদম নিরামিষ নিরামিষ হয় বলে আজকে ওই জন্য মাছ মাংস মোটামুটি সব রকম খাওয়া দাওয়াই হয়। তো রান্নাবান্না বসে গেছে, বেলা কিন্তু বেশ অনেকটা হয়েছে। আর ওদিকে আমরা সব গল্প আড্ডাতে মেতে রয়েছি, সেজন্য ঠিকমতো ভ্লগও শ্যুট করতে পারছি না। এখন বাঁধাকপি রান্না হচ্ছে, মানে সেদ্ধ করা হচ্ছে। বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। প্রথমে ডাল করার কথা ছিল, তারপর দেখা গেল যে অনেক রকম মেনু থাকলে তৈরি করতেও সেটা অনেক রকম সময় লেগে যাবে, তো ওই জন্য ডালটাকে বাদ দেওয়া হয়েছে। আর দেখো এখানে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে রাখা হয়েছে। আজকে ইলিশ মাছ হবে একদম সর্ষে বাটা দিয়ে, আর তার সাথে থাকবে কষা কষা করে একদম মুরগির মাংস। আর সবার প্রথমে থাকবে পুঁই শাকের তরকারি, আর তার সাথে থাকবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। গল্পে গল্পে বেলা অনেকটা হয়েছে, ছেলেকে সময় মতো খাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি, কিন্তু আমাদেরটা আজকে সময় মতো কিছুই হবে না। প্রথমত লেট করে ওঠা, তারপর লেট করে রান্না বসা, তারপর সমস্ত খাওয়া দাওয়া। আজকের দিন সমস্ত কাজের লোক মানে রান্নার লোকরাই রান্না করে, তো যেহেতু এত লোকের রান্নার এখানে সব আত্মীয় টাত্মীয় সবাই মিলে বসে গল্প আড্ডা সব দিচ্ছিলাম। আর আমার ছেলে তো সবার মাঝখানে বসে একদম যা খুশি তাই মধ্যমণি, যা খুশি তাই করছে। বোনের পুতুলগুলো নামিয়ে খেলাধুলা শুরু করেছে। তো সমস্ত খাবার দাবার বলতে গেলে রেডি। এখন ইলিশ মাছটা শুধু ফুটছে, মানে রান্না হচ্ছে, ইলিশ মাছটা জাস্ট একটু বাকি। তবে ইলিশ মাছটা হওয়ার আগে অন্য অন্য পদ দিয়ে খেতে খেতে রান্না হয়ে যাবে। তো মোটামুটি আমরা এবার বসবো প্রথম ব্যাচে। তো প্রথমেই বসে পড়বো, কারণ এখন অলমোস্ট তিনটে থেকে সাড়ে তিনটে বাজে, খিদে প্রচুর পেয়েছে। আর এই দেখো ইলিশ মাছ কিন্তু রেডি বলতে গেলে। তো চলো এবার খেতে বসি। এবার আমি তোমাদেরকে বলি যে তিন দিনের vlog একদিনে কেন শেয়ার করছি। তার কারণ বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন সবাই থাকায় এতটাই ব্যস্ত রয়েছি, এতটাই ব্যস্ত ছিলাম, যার কারণে আমার ঠিকমতো ভ্লগগুলো শ্যুট করা হয়নি। আর ভ্লগগুলো যেহেতু ঠিকমতো শ্যুট করা হয়নি, সেই জন্য ছোট ছোট vlog হয়ে যাচ্ছিল, মানে দু তিন মিনিটের। তো সেই জন্য ভাবলাম যে তিন দিনের vlog একবারে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বেশ খানিকটা ভাত দিয়ে দিল।
তোমাদেরকে তো আগের ভ্লগেই বলেছি বাড়িতে এসেছি, এখন কোনো ডায়েট হবে না। পুঁই শাকের তরকারি দিয়ে খাওয়া দাওয়ার পর এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেয়ে তারপর দেখো ইলিশ মাছ দিয়ে ভাত মেখেছি। মুরগির মাংসটা দিয়েও মেখেছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। এবার আমি চলে আসছি রাখির ভ্লগটায়। এবছর rakhi পরাতে পারবো না, বারণ আছে, তো আমি পারবো না, কিন্তু আমার মা পারবে। আর ইতিমধ্যে আমার বড় মামা সারপ্রাইজ নিয়ে চলে এসছে বাড়িতে। আমার মা তো ভীষণই অবাক, ভীষণই খুশি, হঠাৎ করে মামা এসছে রাখির দিনকে, ভীষণই আনন্দের ব্যাপার। তো সেই জন্য আরেকটা রাখিও নিয়ে আসা হয়েছে, যেটা কিনা মা ছেলেকে পরাবে। আর মামার জন্য একটা আনা হয়েছে। আমিও এই সময় বসে না থেকে তাড়াতাড়ি করে মামার জন্য লুচি তরকারি রান্না করে ফেললাম। কাজের ব্যস্ততায় মামা মামি বা আত্মীয় স্বজনরা সেরকম এখন কেউই কারোর বাড়িতে আসা যাওয়া করতে পারে না, কিন্তু যখনই আসে মানুষ তখন কিন্তু খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। অনেক দিন পর সবাই যখন আসে তখন সত্যি ভীষণ ভালো লাগে। এবার মা মামার হাতে রাখিটা পরিয়ে দিচ্ছে। এই হচ্ছে আমার বড় মামা। আর এই কদিন এমনভাবে দিনগুলো কেটেছে যে সত্যি টেরই পাইনি। খুব বেশি দিন গিয়ে এবার বাড়িতে ছিলাম না, ওই এক সপ্তাহ মতো, কিন্তু সময়টা একদম হুড়মুড় করে কেটে গেল, সত্যি টের পাইনি।
কি ছিঁড়ে ফেলেছিস?
রাখিটা ওকে এই জাস্ট একটু আগেই পরিয়েছে, দেখো ছিঁড়ে ফেললো রাখিটা।
এ বাবা, এ বাবা, এ বাবা, rakhi ছিঁড়ে ফেলেছে।
মানে সব কিছু নিয়ে এরকম মানে কি বলবো এক্সপ্লোর করতে থাকবে। তো এবার মামাকে দিয়ে দিই লুচি তরকারি, মামার জন্য বানিয়েছি তাড়াতাড়ি করে, মামা আবার বেরিয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে লুচি তরকারি ছাড়া আর কি করা যায়, তো ওই লুচি তরকারিটাই করে মামাকে খাওয়ালাম। মামা বললো নাকি খেতে খুব ভালো হয়েছে। মামা দোকান খুলবে, তো ওই জন্য মামা তো তাড়াতাড়ি বেরিয়ে গেল। এবার সন্ধ্যাবেলা গেলাম বাবার দোকানে, কারণ আত্মীয় স্বজনরা সবাই চলে গেছে, তো সেই জন্য মনটা খুব খারাপ লাগছিল, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল, ভালো লাগছিল না। তো ওই জন্য চলে গেলাম বাবার দোকানে। ওখানে গিয়ে খানিকক্ষণ বসলাম, আড্ডা দিলাম। আর আমার ছেলে তো দেখো দুষ্টুমি করছেই।
ওগুলো কি লাইট? কি লাইট? টুনুনি লাইট। হ্যাঁ, ওগুলো কি লাইট?
রাখির দিনকার ভ্লগটা শেষ, আর পুজোর পরের দিনের ভ্লগটাও শেষ হয়ে গেছে, সেটা তো তোমরা দেখতে দেখতে বুঝতেই পারছো।
এই যে সব। টাটা মাসি।
আর এখন আমি বাড়ি চলে যাচ্ছি, সেই ভ্লগটা মানে সেইটুকু সময় তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ বাবা,
পরপর তিন দিনের ভ্লগ তোমার সাথে শেয়ার করলাম, কারণ প্রতিদিন একটু একটু করে শর্ট নিয়েছি, পুরো দিনের শর্ট আমার নেওয়া হয়নি, কেননা মজা মস্তি আনন্দ সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই মেতেছিলাম যে কিছুই করা হয়নি। তো ফাইনালি আমার ছেলে তো ভীষণ কান্নাকাটি করেছে গাড়িতে ওঠার সময়, মানে কিছুতেই আসবে না, খুব কাঁদছিল। তো ওকে গাড়িতে ওঠানোর পর ঘুম পাড়িয়ে দিয়েছি, না হলে খ্যান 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 করতেই থাকতো। আর আমি একা একা রাস্তা দেখতে দেখতে যাচ্ছি, কি আর করবো, মনটা ভীষণই খারাপ লাগছে। সারা বছর যে দিনটার জন্য অপেক্ষা করে থাকি সে দিনটা যেন হুড়মুড় করে কেটে গেল।
বাড়িতে এসে দেখি ছেলের জন্য কত রকমের খেলনা নিয়ে এসছে। এই দেখো এখানে সমস্ত অ্যানিমালসদের এখানে ওকে যাতে চিনানোর জন্য, ও যাতে মানে শেখে ওই জন্য এই অ্যানিমালসগুলো নিয়ে এসছে। এখানে বারোখানা অ্যানিম্যাল আছে, তো মোটামুটি ছেলে তো শিখবেই, আর তার সাথে সাথে আমারও খুব আনন্দ, খুব ভালো লাগা। এই দেখো ট্যাক্সিও এনেছে, একটা পুলিশ গাড়ি এনেছে। দুটো দেখতে এত সুন্দর যে কি বলবো, মানে দেখে মনে হচ্ছে কি একদম রিয়েল। ভালোই হয়েছে। এবার এগুলোকে যত্ন করে রেখে দেবো, ঝুলন সাজানোর সময় বেশ কাজে আসবে। জিনিসগুলো দেখতে মানে খেলনাগুলো এত সুন্দর। আর অমিত বলছিল যে এগুলো ছেলের নামে কেনা ঠিকই, কিন্তু আসল পছন্দ হচ্ছে ওরই, মানে ও যেন পারলে খেলা করে। তো এই ছিল পুজোর পরদিন থেকে বাড়িতে আসা পর্যন্ত vlog। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো।